এই ফ্রাইড রাইস যদি বানাইয়েরে যারে একবার হাবন, ইবে কিন্তু জিন্দেগিত অনর হতা ভুলতো নু, অনর রান্নার হতা ভুলতো নু। এত যে মজা অইবো, বিরিয়ানিত্তুন তো ইবে সেরা। তো ফ্রাইড রাইস বানাইবার লাই এডে লই দি 1 কেজি বাসমতি চইল। বাসমতি চইলুরে 1 ঘন্টা ভিজাই রাখি, ভিজাইয়েরে এহন বাসমতি চইলত মাইদ্দে দি ফেলাই দি লবণ, লবণ দিয়েরে একদম ফাতিলে ডুবু ডুবু গরি ফানি দি সিদ্ধ দি ফেলাই। তো ভাত ইন সিদ্ধ গরন ফরিবো দে 70% টু 80%, মানে একদম 100% সিদ্ধ ন গরিবেন, একটু শক্ত থাকতে লামাই ফেলাইয়ুম, লামাইয়েরে ঢালি এক্কান চাকনির মাইদ্দে ঢালি ফেলাই। তো ইন্দে এক্কান চুলার মাইদ্দে ফ্রাইং প্যান দি, ফ্রাইং প্যানত দি দি 1 টেবিল চামচ তেল, মানে আঁরা যে রান্নার তেল হাই তেল, তো তেলর মাইদ্দে দি দি চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়েরে উদ্দে এক্কানা গরি লবণ দি, লবণ দিয়েরে এহন চিংড়ি মাছ ইন 40 সেকেন্ড মতো গরিয়েরে ভাজি ফেলাইয়ুম, এই ফাশ ও ফাশ দুই ফাশ ভালা গরিয়েরে ভাজি ফেলাইয়ুম। বেশি শক্ত গরি ভাইজ্জন ন, কিন্তু রবার ডইল্যা শক্ত অই যাইবো আন্ন। তো একই প্যানর মাইদ্দে চিংড়ি মাছ ইন তুলি চারগো ডিমুরে গুলিয়েরে ডিম ইন স্ক্র্যাম্বল গরি লই ফেলাইয়ুম। ডিম ইন এইল্যা গরি এক্কানা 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 যেতে এক্কানা সামান্য শক্ত অই যাইবো, এইল্যা এইল্যা ভাঙ্গিয়েরে মানে গুড়ি গুড়ি গরি লই ফেলাইয়ুম দে আর কি, বেস। এহন বড় মিক্কা উগ্গো ফাতিল দি ফেলাই, চুলার মাইদ্দে দি দি 1 টেবিল চামচ রান্নার তেল, সয়াবিন তেল অক, জৈতুন তেল অক, যে হনো তেল আর কি। এরপর দি দি 3 টেবিল চামচ ঘি। ঘি আর তেল দি, তই অনরা চাইলে ঘি ন থাকিলে তেলও দিত ফারিবেন, যারাতে ঘি আছে তারা ঘি দিত ফারিবেন। তই দি দি রসুন কুচি, একদম গুঁড়ো গুঁড়ো গরি কুচি গরি দি, এরপরে দি দি আদা কুচি। আদা কুচি, রসুন কুচি, এরপরে দি দি তিন্নো বড় সাইজর ফিঁয়াজ কুচি। এইল্যা গরি বেগ্গিন একদম ছোড ছোড গরি কুচি গরি দিম। কুচি গরি দিম দে একদম ইন হনো গোল্ডেন ফ্রাই গইত্তো ন, তারপরে একদম বেশি ভাইজতো ন, হালকা গরি ভাজা অইলে এরপর দি ফেলাই দি ফাঁচ ছগো কেঁচা মরিচ কুচি। তো এহন বেগ্গিন ভাজি ফেলাইয়ুম, ফিঁয়াজ, রসুন, আদা, কেঁচা মরিচ বেগ্গিন একসাথে ভালো গরি ভাজি ফেলাইয়ুম, কিন্তু নরম গইত্তো ন, ফিঁয়াজ যাতে নরম ন অয়, ইন খেয়াল রাখন ফরিবো। তো এক্কানা হালকা ভাজা অনর ফরে দি ফেলাই দি এহন মিক্স সবজি দি ফেলাই। মিক্স সবজির মাইদ্দে লই দি সুইট কর্ন, তারপরে মটরশুঁটি, গ্রিন মটরশুঁটি, এরপর অইলদে বরবটি, এরপর অইলদে গাজর। ইন বেগ্গিন ছোড ছোড কুচি, আঁই ইবা কিন্তু এনে রেডিমিক্স প্যাকেট লই, অনরার ঘরত যত রহমর সবজি থাকে, তিন চাইর রহমর সবজি দিলে অইবো, নইলে দুই রহমর দিলে অইবো, শুধু বরবটি আর গ্রিন বিনস দিলে অইবো। আচ্ছা, তই এহন ইন দিয়েরে, সবজি ইন দিয়েরে, ফিঁয়াজ, আদা, রসুন লই ভালা গরিয়েরে মিক্স গরিয়েরে, যাতে সবজির গন্ধ, কেঁচা গন্ধ উগ্গো আছে, তো কেঁচা গন্ধ ইবা যাতে যাইগই মতো হালকা গরিয়েরে 2 মিনিট মতো ভাজি ফেলাইয়ুম ঘিউর মইধ্যে। তো 2 মিনিট মতো ভাজি ফেলাই, ভাজা অই যনর ফরে ইন্দি চন ভাত ইন, ইন্দি আঁই ঢালিয়ে দি আগে ঢালি ফেলাই ফানি ঝরিবার লাই। তো ঢালিয়েরে রাখি দি ঠান্ডা অই গেইয়ে, একদম ঝরঝর অই গেইয়ে। তো এহন ভাত ইন the ফেলাই বড় ফাতিল ইবার মইধ্যে। উদ্দি ভাত ইন এইল্যা গরিয়েরে দি ফেলাই, দিয়েরে এহন দি ফেলাই দি ডার্ক সয়া সস 2 টেবিল চামচ। তারপরে দি দি লেবুর রস, উগ্গো লেবুর রস দিম আঁই এডে ফুল। তারপরে অনরাত্তে যদি ঘরত লেবু ন থাহে দিত ফারিবেন ভিনেগার। 1 টেবিল চামচ ভিনেগার দিলে অইবো। তো আচ্ছা, আঁই এডে উগ্গো লেবুর রস দি ফেলাই, লেবুর রস চিবিয়েরে দি দি, এরপরে দি দিম দে কি চিনি। 1 টেবিল চামচ মতো চিনি দিয়ুম, এরপরে দি দি ইন অইলদে হালা গুলমরিচর গুঁড়ি, 1 চা চামচত্তুন এক্কানা বেশি। তো 1 টেবিল চামচ চিনি দি, চিনি দিয়েরে এহন দি ফেলাইয়ুম দে ডিম স্ক্র্যাম্বল গরি রাখি দি ডিম ইন। এরপরে দিম দে চিংড়ি মাছ, যিন আগে ফ্রাই গরি রাখি, তো চিংড়ি মাছ ইন। এহন বেগ্গিন দিয়েরে ভালা গরিয়েরে আবার মিক্স গরি ফেলাইয়ুম, যাতে ভাত যাতে ন ভাঙ্গে মতো এইরকম এক্কান মানে বড় এক্কান চামিচ লইয়েরে এইরকম গরি আস্তে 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 লাড়ি লাড়িয়েরে বেগ্গিন মিক্স গরি ফেলাইয়ুম। তো এইল্লে গরি ফ্রাইড রাইস একদম সহজ, অনরা রোজাত হ, তারপরে রোজার ফরে হ, মেহমান আইলে এইল্লে গরি বানাইয়েরে ফ্রাইড রাইস মেহমানর সামনে দিলেও কিন্তু মেহমান বউত খুশি অই যাইবো হাইয়েরে। তারপরে অনরা চাইলে ইফতারিতেও এইল্লে গরিয়েরে সুন্দরভাবে ফ্রাইড রাইস বানাই হাই ফেলাইত ফারিবেন। তো বেগ্গিন মিক্স গরা অই গিয়ে, তো অনরা এইল্লে গরি বানাইয়েরে হাই ফেলাইবেন, আর পরিবারর সব যারা যারা আছে বেগ্গুনরে বানাইয়েরে হাবাই ফেলাইবেন। আর অতিথি আপ্যায়নত তো সেরা সেরা ফ্রাইড রাইস, অতিথি আপ্যায়নর লাই একদম সেরা। এই ফ্রাইড রাইস যদি বানাইয়েরে যারে একবার হাবন, ইবে কিন্তু জিন্দেগিত অনর হতা ভুলতো নু, অনর রান্নার হতা ভুলতো নু। এত যে মজা অইবো, বিরিয়ানিত্তুন তো ইবে সেরা। এহন দিম দে, উদি দিম দে এই ফুদিনা ফাতা, ফুদিনা ফাতা দিম এক্কানা গরি, এরপরে দি দিম দে ফিঁয়াজ ফাতা।